মন্দিরের তালা ভেঙে লক্ষ লক্ষ টাকার অলংকার চুরি। নদিয়া। ভর সন্ধ্যায় জাগ্রত এবং ঐতিহ্যবাহী সিদ্ধেশ্বরী মাতার মন্দিরের তালা ভেঙে লক্ষ লক্ষ টাকার অলংকার চুরি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার বড়বাজার এলাকায়। জানা যায়, বড়বাজার এলাকায় একটি সিদ্ধেশ্বরী মাতার মন্দির রয়েছে। দীর্ঘ প্রাচীন এবং জাগ্রত এই সিদ্ধেশ্বরী মাতার মন্দির। শান্তিপুর তো বটেই, দূর দূরান্ত থেকেও ভক্তরা আসে এই মন্দিরে পুজো দিতে। বিভিন্ন ভক্তের উপকার হেতু ভক্তরা বিভিন্ন প্রকারের সোনা ও রূপোর সামগ্রী এই মন্দিরে দান করে থাকেন। সিদ্ধেশ্বরী মাতার গোটা শরীরে বিভিন্ন অলঙ্কারে নিমজ্জিত থাকে। এবার আনুমানিক রাত ৯টা নাগাদ দুষ্কৃতীরা তালা ভেঙে মন্দিরে ঢুকে মূর্তির শরীরে থাকা সমস্ত গহেনা নিয়ে চম্পট দেয় তারা। স্থানীয়দের দাবি, যারা রাতে পাহারা দেয় তারা সেই সময় খেতে গিয়েছিল। ঠিক সেই সুযোগে চোরের দল এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, সাবিপুর বড়বাজার মানেই প্রচুর মানুষের ভিড় থাকে, কিন্তু সকলের নজর এড়িয়ে কিভাবে চোরের দল এত বড় ঘটনা ঘটিয়ে দিল? খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিপুর থানার পুলিশ। পুলিশ এসে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, শান্তিপুর এই প্রথম নয়, দিন কয়েকের মধ্যে একাধিক মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। এখনও কোনো চুরির ঘটনায় কোনো অভিযুক্ত গ্রেপ্তার হয়নি। তাই প্রশ্ন উঠতে শুরু হয়েছে, তাহলে কি একই চুরির দল এই ঘটনা ঘটাচ্ছে? তাহলে প্রশাসন
সন্ধ্যেবেলায় আরতি টারতি যেরকম হয় আমাদের, সন্ধ্যে 8টার সময় আরতি টারতি হওয়ার পর ভালো করে তালা টালা দিয়ে মাকে শয়ন দিয়ে আমাদের যেমন পুরোহিতরা বেরিয়ে যায়, বেরিয়ে গেছে। রাত্রি 10টার সময় আমার বোনের ভাইজির দোকান ছিল ওইখানে রাস্তার উপরেই, ও দোকান বন্ধ করে বাড়ি যায়। আমাদের যিনি রাত্রিরে শোন, তিনি শুতে এসেছেন, দেখেন তালা ভাঙা এবং মায়ের কোনো গয়না নেই, সমস্ত গয়না নিয়ে চম্পট দিয়েছে।